কবিতা মা আসছে, কবি দিলীপ কুমার পাত্র, কণ্ঠে এরিনা গুছাইত দে, পরিবেশনায় আমার ময়না নিউজ। শরৎকালে পূব গগনে উঠছে সূর্যি মামা, পুজোর ঢাক গেছে বেজে, পরব নতুন জামা। দোলায় চড়ে আসছে মা, যাবে ফিরে ঘোরাতে, বাবা মাকে সাথে নিয়ে যাব আমি বেড়াতে। পুজো মানেই বেশ আনন্দ, পুজো মানেই খাওয়া, পুজোর ছুটি পড়লে পরে মামার বাড়ি যাওয়া। সপ্তমী অষ্টমী নবমীতে দেখব হরেক ঠাকুর, জনজোয়ারে ভেসে গিয়ে মন আনন্দে ভরপুর। এপার বাংলা ওপার বাংলা ঠাকুর দেখতে চলে, মণ্ডপ আলোক সজ্জার কথা মুখে মুখে বলে। দুর্গা পুজো সবার পুজো, বড় পুজো ভাই, এর থেকে আনন্দের আর কিছু নাই। বিসর্জনের শুনলে বাজনা ভীষণ ধরে জ্বালা, আবার কবে আসবে মা অপেক্ষারই পালা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।